বিশেষ কারণে এত বছর পর আমি অযোধ্যা এলাম মাননীয় বিচারা এলাম আমার মায়ের জন্মভূমি খুঁজতে না আমার কি ধর্ম আমি জানি না জানি না আমার বাবাকে আমার মাও জানতো না এসব আমার মা মুন্না বাই জন্মেছিল এখানেই এক ঝোপড়ায় কোন পুরুষের ঔরসে তার জন্ম তা ঠাহর করে বলতে পারেনি আমার নানিও সেক্ষেত্রে জাতপাতের কথা তো ওঠেই না মা শুধু জানত কে তার মা মাননীয় বিচারক একে মাতৃতান্ত্রিক পরিবার বলা যায় কি না ভেবে দেখবেন যদিও পরিবার শব্দটার অর্থই আমার কাছে পরিষ্কার না বরং শুনুন বালক বয়সে বিনা টিকিটে ট্রেনে চড়ে বসার আগে কি আমি দেখেছিলাম ভালো মনে নেই আমার তবু ওই জলহীন আলোহীন পয়প্রণালীহীন ঘুপচি ঝোপড়া ভিখিরি জোচ্চোর দাগি মাতাল আর কোনো কোনো মধ্যরাতে আচমকা হুইসেল ঘরে ঢুকে পড়তো পেট মোটা উন্মত্ত থানেদার মুখে মদের গন্ধ পান খাওয়া কুৎসিত হাসি মামাকে ঠেলে বার করে দিত সেই রাত সেই অসংখ্য নক্ষত্রের রাত সোনালি হ্যালোজেনের রাত আমি কাটিয়ে দিতাম রাস্তার পাশে দেয়ালে ঠেস দিয়ে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারতাম ঠিক কতদিন পর থেকে মা আবার শুরু করবে বমি বাস এই তো সব অযোধ্যা ছেড়ে আসার পর আমি কি কি করি তা এখানে প্রাসঙ্গিক নয় মাননীয় বিচারক আমি শুধু শুনেছিলাম যৌবন থাকতে থাকতে ঝোপড়া থেকে দালান তা থেকে শীষ মহল পর্যন্ত পৌঁছতে পেরেছিল আমার মা তারপর জীবনের লাথ খেতে খেতে সেই ঝোপড়ায় ফিরেই সে মরে চোখ ঝাপসা হয়ে ওঠার জন্য মাফ করবেন কিন্তু এত বছর পর মায়ের জন্মভূমি খুঁজতে এসে কি আমি দেখলাম কেউ বলছে এখানে জন্মেছিলেন তাদের এক পৌরাণিক রাজা কেউ বলছে এখানে এসেছিলেন মধ্যপ্রাচ্য থেকে তারা খাওয়া এক বাদশা আমি জানি না পৌরাণিক কোন চরিত্রের পক্ষে জন্ম নেওয়া আদৌ সম্ভব কিনা আমি জানি না দিন আগে আসা কোনো সেনানির পদচ্ছাপ এতটাই নিশ্চিত কিনা কিন্তু আমি জানি আমার মা এখানে জন্মেছিল এখানে না আমিও যে জন্মেছি এখানে আমার রোজ কিয়ামতের ভয় নেই আখেরাতের লোভ নেই মন্দার বা অমৃত আমাকে আকৃষ্ট করে না শুধু এই ছোপড়ার জন্য এই জন্মভূমির জন্য আমার রোজা আমার উপবাস অষ্টপ্রহর প্রার্থনা পাঁচ ওয়াক্ত নামাজ মাননীয় বিচারা রেহম করুন আমার মাতৃভূমি আমায় ফিরিয়ে দিন ফিরিয়ে দিন আমি মরিয়া হয়ে ওঠবার আগেই